স্থানীয় সময় বৃহস্পতিবার থ্যাংকসগিভিংয়ে অনলাইনে খরচ হয়েছে ছয় দশমিক চার বিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় পাঁচ দশমিক তিন শতাংশ বেশি বলে জানিয়েছে ওয়েব ট্রাফিক বিশ্লেষণ টুল অ্যাডোবি অ্যানালিটিক্স। তবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া অফারের কারণে ব্ল্যাক ফ্রাইডের তাৎপর্য কমে গেছে বলে ধারণা বিশ্লেষকদের। তাই অনলাইনে বেশিরভাগ কেনাকাটা সেরে নিচ্ছেন ক্রেতারা। এতে দোকানের বাইরে আগের মতো আর ভোরবেলায় লম্বা লাইন দেখা যাচ্ছে না। নিউ ইয়র্কের বেস্ট বাইয়ে কিছু ক্রেতা লাইনে দাঁড়ালেও ভেতরে ছিল বাজেট সচেতন কেনাকাটার স্পষ্ট চিত্র। ল্যাপটপ, হেডফোন, স্মার্টফোন সহ কোনো কিছুর দামই তেমন ছাড় নেই বলে অভিযোগ অনেকের। বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা জানান, খোঁজাখুঁজি করেও তেমন কোনো বড় ডিসকাউন্ট মিলছে না। কয়েকদিন আগে কিনলেও দাম প্রায় একই থাকত। মার্কিন অর্থনীতির উপর মুদ্রাস্ফীতির চাপ এবং দুর্বল শ্রমবাজারের প্রভাব স্পষ্ট ছুটির মৌসুমের বেচাকেনায়। অনেক ক্রেতাই বলেছেন, বাজেটের বাইরে যাওয়া প্রায় অসম্ভব, আর তাই বাড়তি খরচের প্রবণতা নেই বললেই চলে। দোকানকর্মীরা জানাচ্ছেন, ক্রেতারা আসছে ঠিকই, তবে সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন সবাই।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
অ্যাডোবি অ্যানালিটিক্সের তথ্য বলছে, এক ট্রিলিয়নেরও বেশি অনলাইন ভিজিট বিশ্লেষণ করে দেখা যায়, অনেক ক্রেতাই অ্যাপ কিংবা ওয়েবসাইটে পণ্য কার্টে তুলছেন। খুচরা বিশ্লেষকদের আশা, অনলাইনের এই অতিরিক্ত ট্রাফিক অফলাইন ভিড়ের ঘাটতি পূরণ করবে। তবে প্রচার অফার দীর্ঘায়িত হয়ে যাওয়ায় ব্ল্যাক ফ্রাইডের একদিনের কেনাকাটার চাপ বা উত্তেজনা এবার তেমন দেখা যাচ্ছে না। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।